আলোচিত নুরা পাগলার লাশ পুরানোকে কেন্দ্র করে মধ্যরাতে জামাতের আমির গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রেগে কঠিন অ্যাকশনের ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশের counter terrorism and transnational crime unit C T T C. C T T C প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তবে কোন অভিযোগে গ্রেপ্তার হয়েছে তা এখনও জানা যায়নি।
বাংলা গান গাইয়া যা।
জামাতের আমিরকে গ্রেফতার করাটা অনেক আগেই দরকার ছিল। দেখেন একটা মানুষ দেখেন, মানে তিনি তো আগে মারা গেল, তারপরে কি করলো, কবর থেকে উঠিয়ে ওনাকে আগুন দিয়ে লাশটা পুড়াই ফেললো। মানে বাংলাদেশে আমার মনে হয় এটাই প্রথম।
এখন পর্যন্ত সেই ঘটনা যারা ঘটিয়েছে, পেছনে যারা ইন্ধন দিয়েছে, তাদের বিরুদ্ধে যে ব্যাপক মাত্রার অভিযান, ব্যাপক মাত্রার পদক্ষেপ গ্রহণ করা উচিত।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে।
ঘটনা রাজবাড়িতে ঘটে গেল, আমার মনে হয় না স্বাধীনতা পরবর্তী এত ন্যাক্কারজনক কোনো ঘটনার জন্ম দিয়েছিল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আজকের এই ভিডিওতে যে তথ্য, যে কাহিনী শুনবেন, এগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন দুই দিন যাবত সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হচ্ছে, একজন মুসলমানের লাশ কবর থেকে উঠিয়ে সেই লাশটি আগুনে পুড়ে ফেলানো হয়েছে। দর্শক, এর সঙ্গে কে জড়িত অবশেষে সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এর সঙ্গে জামাতের নেতাকর্মীরা জড়িত এবং জামাতের নির্দেশেই এই কর্মকাণ্ডটি ঘটেছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে মধ্যরাতে জামাতের আমিরের সঙ্গে যে কাণ্ড ঘটেছে এই নুরা পাগলার লাশকে পুরানোকে কেন্দ্র করে, প্রিয় দর্শক আপনারা শুনলে দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সম্পর্কে কঠিন অ্যাকশনে গেছেন, সকালেই কঠিন নির্দেশনা জারি করেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাতের আমিরকে গ্রেফতার করাটা অনেক আগেই দরকার ছিল। দেখেন একটা মানুষ দেখেন, মানে তিনি তো আগে মারা গেল, তারপরে কি করলো, কবর থেকে উঠিয়ে ওনাকে আগুন দিয়ে লাশটা পুড়াই ফেললো। মানে বাংলাদেশে আমার মনে হয় এটাই প্রথম, মানে এর আগে তো আর কখনো হয় নাই, কিন্তু হ্যাঁ এটা আবার প্রথম থেকে প্রচলিত হতে পারে যদি জামাতকে নিষিদ্ধ না করা হয়। এখন এই অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ কি করবে জামাতকে? আরে ভাই শুধু এখানেই না, জামাতকে গ্রেফতার করলে তো হবে না, যারা যারা আপনার মানে নুরা পাগলা হোক আর যেই পাগলাই হোক ভাই, মানে যারা যারা এই ঘটনার সাথে জড়িত, মানে কবর থেকে লাশটা যারা উঠাইছে সব বাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনাটা একান্ত ফরজ হয়ে পড়ছে, তাই না? আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব হয়ে গেছে এটা, যে জামাতের বা হিজবুত তাহরির বা শিবিরের যেই কয়টা আছে প্রত্যেকটাকে ধরে ধরে জায়গা মতো ভরে দেওয়া উচিত। এখানে মানে আমাদের বাংলাদেশটা কোথায় গেছে একটাবার আসলে কল্পনা করা যায়। একে তো চুরি, তার ভিতরে আবার সিনা চুরি। সেখানে পুলিশ যায়, সেনাবাহিনী যায়, তাদের উপরেও আক্রমণ। কে করছে? হিজবুত তাহরির করছে, জামাত করছে, শিবির করছে। তাহলে আমাদের দেশটা কোথায় আছে? পুলিশের গাড়ি পর্যন্ত মনে করেন ভাইঙ্গা চুরে একাকার। দেখেন মানে কোনো কিছু বাদ রাখে নাই। মব আর মানে হত্যা কত প্রকার আর কি কি সেই আপনার জুলাই আন্দোলন থেকে শুরু করছে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে চলমান। এই অন্তর্বর্তীকালে সরকার আর কতটা কতটা অধপতন হলে তারা পদত্যাগ করে দেশ থেকে পালাবে বলেন? শেখ হাসিনা সরকার পতন হয়েছে, বেশ ভালো কথা, দেশটা সঠিকভাবে চালাইতো পারলেও পারে নাই। তারা কি বলছে যে উনি ইমাম মাহেদি নিজেকে দাবি করছে। আচ্ছা মেনে নিলাম উনি নিজেকে ইমাম মাহেদি দাবি করছে, সো what? আল্লাহর সাথে আর তার সাথে বোঝাপড়া হবে। ভাই আইন কি আপনি নিজের হাতে তুলে নেবেন নাকি? হ্যাঁ, আল্লাহ আপনাকে বলছে? আপনি বলতেছেন যে ওনাকে দিয়ে যাতে কোনো মাজার পূজা না হয়, তাহলে আমাদের বাংলাদেশে তো শত শত মাজার সিলেটের ভিতরে, হুম, তো সেগুলোর উপর আক্রমণ করেন। যেমন আপনার নুরা পাগলা লাশটাকে উঠায় না আপনারা যেভাবে মানে আগুন জ্বালাই দিছেন, এটাও তো আপনার ইমানি দায়িত্বের ভিতরে পড়ে, তাই নাকি বলেন? সে একজন মুসলমান ছিল, আপনার একজন মুসলমানকে যেভাবে দাফন করা হয় জানাজার নামাজ পড়ে, ঠিক সেই নিয়মেই তাকে দাফন করা হয়েছিল। কিন্তু আমাদের মানে বাংলাদেশের এই পরবর্তীকালে সরকার আসলে এটা বুঝলোই না। মানে উনি আসলে একতরফা আপনার শেখ হাসিনা সরকারের পতন পর থেকে তিনি এভাবেই আসলে দেশটা মনে করেন পরিচালনা করতেছে। এখন পর্যন্ত তিনি সফলতা অর্জন করতে পারে নাই। ইভেন বাংলাদেশের জনগণের উনি মানে বিশ্বাসটা পর্যন্ত এখন পর্যন্ত অর্জন করতে পারে নাই। মানে কতটা অবধারিত সরকার হলে আজকে এই পর্যায়ে চলে আসে ভাবা যায়? কেন অ্যামেজিং that, মানে একজন মুসলমানকে কবর থেকে উঠিয়ে আগুন দিয়ে ধরাই দেয়, ভাবা যায়? পুলিশের উপর আক্রমণ করে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে, এটা কোনো কথা? এটা নাকি আমাদের ডিজিটাল বাংলাদেশ। এই বিচার করবে কে? আজকে জামাতকে নয় গ্রেপ্তার করছে। আচ্ছা থাক সেসব কথা। জুলাই মাস থেকে শুরু করে পাঁচই আগস্ট থেকে আমাদের বাংলাদেশে যত গণহত্যা হয়েছে, মানে সাধারণ শিক্ষার্থীদের যেভাবে গুলি দিয়ে গণহত্যা করছে, আর নাম দিছে কার? শেখ হাসিনার বা সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এ নাকি এই ধরনের ঘটনাগুলো ঘটাইছে। তো এখন তো আপনারা বা আপনাদের বিশ্বাস হয়েছে যে কাজগুলো কারা ঘটাইতে পারে? হ্যাঁ, যারা নাকি কবর থেকে লাশ তুলে মানে এভাবে আগুন দিয়া জ্বালাই দিতে পারে, তারা সব পারে, তাদের দ্বারাই সব সম্ভব। বাংলাদেশে যত মব হয়েছে, পুলিশ গণহত্যা হয়েছে, মানে যেভাবে জানোয়ারের মতো মানুষ মারছে, মাইরা ম্যানহোলের ভিতরে ফালাই রাখছে, সমস্ত কিছুর জন্য দায় নিতে হবে এই জামাত শিবির এদেরকে।
দর্শক, গতকালকে রাজবাড়িতে গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে, নুরাল পাগলার দরবারে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর এবং নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে বারো দিন পরে কবর থেকে তার মরদেহ তুলে পুড়িয়ে দেওয়ার যে নিকৃষ্টতম ঘটনা ঘটল, সেই ঘটনা জাতির বিবেক স্তব্ধ করে দিয়েছে। জাতির বিবেক স্তব্ধ করে দেওয়ার এই ঘটনা যখন ঘটল, তখন এখন পর্যন্ত সেই ঘটনা যারা ঘটিয়েছে, পেছনে যারা ইন্ধন দিয়েছে, তাদের বিরুদ্ধে যে ব্যাপক মাত্রার অভিযান, ব্যাপক মাত্রার পদক্ষেপ গ্রহণ করা উচিত, সেই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এখন পর্যন্ত যখন দেখতে পাইনি, তখন বিভিন্ন রাজনৈতিক দল, সরকারের বিবৃতি আমরা একের পর এক দেখছি। বিবৃতির মধ্য দিয়েই যেন এই খেলাটা শেষ। বিএনপি বিবৃতি দিচ্ছে এটা রাসূলের আদর্শ নয়, এটা কোনোভাবেই মানে কাম্য নয়। আবার কখনো তারা বলছেন যে পাকিস্তান মানে আমলেও এইভাবে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেনি। বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ। জামাত বিবৃতি দিচ্ছে এটা গ্রহণযোগ্য নয়, এটা ইসলামে মানে গ্রহণযোগ্য নয়। সরকারের বিবৃতি সরকার দিচ্ছে, আজকে এক উপদেষ্টা আবার নতুন করে বিবৃতি দিয়েছেন। মানে বিবৃতি দেখছি, বিবৃতির মধ্যেই আমরা আছি। বিবৃতির মধ্যে যখন আমরা আছি তখন প্রশ্ন উঠছে যে বিএনপি, জামাত কিংবা সরকার যখন বিবৃতি দিচ্ছে, তখন ঘটনাটা যদি মাজারে হামলা না হতো, ঘটনাটা যদি একজন মানে কি বলবো একজন পীর তার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনা না হতো, যদি ঘটনাটা বিএনপির কোনো একটা কার্যালয়ে হতো, যদি ঘটনাটা জামাতের একটা কোনো একটা কার্যালয়ে হতো, যদি ঘটনাটা বিএনপির একজন নেতার বিরুদ্ধে হতো, যদি ঘটনাটা সরকারের একটা উপদেষ্টার পরিবার কেন্দ্রিক কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কেন্দ্রিক হতো, যদি ঘটনাটা সরকারের ঘনিষ্ঠ দল এনসিপি কেন্দ্রিক হতো, তাহলে কি সরকার কিংবা সেই দলগুলো শুধুমাত্র বিবৃতির মধ্যে থাকতো, নাকি তারা ব্যাপক কর্মসূচি হাতে নিত যতক্ষণ পর্যন্ত না এর বিহিত ব্যবস্থা হচ্ছে? উত্তর কি? উত্তর হচ্ছে তারা একেবারে পাগলের মতো মরিয়া হয়ে উঠত যতক্ষণ পর্যন্ত এই ঘট ওই ঘটনার বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা থামতো না। কিন্তু এই ক্ষেত্রে শুধু বিবৃতি দিয়েই তারা ক্ষান্ত দিচ্ছে। কেন তারা এই বিবৃতির মধ্যেই রয়েছে? কেন সমাজে প্রশ্ন উঠছে যে মৃত্যুর পরেও শেষ ঘুমের গ্যারেন্টি কি এই সমাজে পাওয়া যাবে না? শেষ ঘুমের গ্যারেন্টি একজন মানুষ এই সমাজে পাবে না? একটা লাশের আবার নতুন করে মৃত্যু হবে? সেই প্রশ্নগুলো বারবার উঠছে। সেই প্রশ্নগুলো নিয়েই দৈনিক মানবজমিন একটা সুন্দর স্টোরি করেছে। সেই স্টোরিতে বেশ সুন্দরভাবে বাংলাদেশে মবতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হলো, কিভাবে মবকে এক ধরনের জাস্টিফাই করে সুযোগ দেওয়া হলো একের পর এক ঘটনা ঘটা ঘটিয়ে যাওয়ার, সেই ব্যাপারগুলো তারা তুলে এনেছে। একটু সেই ব্যাপারগুলো আলোচনা করেই বোঝার চেষ্টা করব যে আমরা কোন পথে যাচ্ছি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মৃত্যুর পরেও শেষ ঘুমের গ্যারেন্টি। মৃত্যুর পরে শেষ ঘুমের গ্যারেন্টি কি আদৌ আমাদের সমাজে রয়েছে? আমার মনে হয় যে সমাজে সেটা নেই বলে এখন বোধহয় প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, এমনটা ভাবলেও খুব একটা ভুল হবে না। গতকাল যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা বাংলাদেশে তো বটেই, পৃথিবীতেও বিরল একটা ঘটনা। বহু লক্ষ লক্ষ ঘটনা পর্যালোচনা করলে হয়তো এরকম ঘটনা আরও দু একটা খুঁজে পাওয়া যেতেও পারে। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, যে ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি, বিএনপি বলছে পাকিস্তান আমলেও কখনো এই ঘটনা ঘটেনি, এই ঘটনা কেন ঘটলো এবং এই ধরনের ন্যাক্কারজনক পশুত্ব হিংস্র পশুত্বের কর্মকাণ্ড যারা করলো তারা কেন এখনো মানে নিশ্চিন্তে ঘুমাবে, তারা কেন বহাল তবিয়তে থাকবে, তাদের চোদ্দ গোষ্ঠী শেকড় সহ কেন উপড়ে ফেলা হবে না, সেই প্রশ্নটা উঠছে। মানবজমিন যেটা বলছে সেটা হচ্ছে যে সাংবাদিক নির্মল সেন বঙ্গবন্ধুর জামানায় লিখেছিলেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি চাই। নিজের কাছে প্রশ্ন জাগে, তিনি আজ বেঁচে থাকলে কি লিখতেন? নিশ্চয়ই দেশের বর্তমান পরিস্থিতিতে লিখতেন, মৃত্যুর পর নিরাপদে শেষ ঘুমের গ্যারেন্টি চাই। হাই দুর্ভাগা দেশ। মবকে প্রেশার গ্রুপ বলে বলে মবের যে ব্যাপক বিস্তার তার রোধ তার রোধ না করে সরকার এক একটি ঘটনার পর তীব্র নিন্দা জানাচ্ছে, আর কার্যত তা সীমাবদ্ধ থাকছে বিবৃতির মধ্যেই। দায়সারা এই বিবৃতি নিয়ে মানুষ এখন হাসছে, অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে তা লাখো ফিডে ভেসে বেড়াচ্ছে, ভাইরাল হচ্ছে সরকারের এই বিবৃতি। পাঁচ আগস্ট চব্বিশের পর মবক্রেসিতে মারা যাওয়া মানুষের সংখ্যা দুইশোরও বেশি, সেটা সরকারি হিসাব। আর মাজার সমাধি ভাঙচুরের ঘটনা ঘটেছে শতাধিক। এসব ঘটনায় সরকারি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে মাত্র বিশ জনকে, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সঙ্গে জড়িত। এতেই বোঝা যায় যে সরকার এই ক্ষেত্রে কতটা নির্বিকার ভূমিকা পালন করেছে। শুক্রবার রাতের কথা, শাহবাগে একটি সমাবেশ হয়েছে। সন্ধ্যায় সেখান থেকে বিক্ষোভ নিয়ে বিক্ষোভকারীরা কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে। এই খবরটি যখন নিউজ রুমে আসে তখন ছুটোছুটি শুরু হয়ে যায়, আবার কি হলো। অল্প পরেই খবর আসে রাজবাড়ি থেকে, তৌহিদি জনতা কবর থেকে লাশ তুলে উল্লাস করছে, লাশ পুড়িয়ে তাদের বর্বরতাকে দুনিয়ায় জানান দিয়েছে। তারা কতটা নৃশংস হতে পারে। এই ঘটনার পর বোধ করি কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরই সুস্থ থাকার কথা নয়। চার দিন আগে যেখানে শুক্রবারের শুক্রবারের মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি ঘোষণা করা হয়, কিন্তু এই পরিস্থিতি সামাল দিতে পদক্ষেপ যা ছিল তা তো দেশবাসী দেখেছে। শুক্রবার রাতটি নির্ঘুম কেটেছে। শনিবারের দিনটি কেমন যাবে, দিন শেষে রাতেই বা কি অপেক্ষা করছে, এমন অসংখ্য প্রশ্ন। ফিরে দেখুন সেই রংপুরের গঙ্গাচড়ার দিকে। রূপলাল দাস এবং প্রদীপ লালকে এক দঙ্গল মানুষরূপী পশু উৎসব করে পিটিয়ে হত্যা করল। মবের ভয়ে পুলিশ দেখেও তাদের বাঁচাতে যায়নি। এরপর এসে তারা দায়িত্ব সেরেছে লাশ নিয়ে যেয়ে। কতটা জঘন্যতম অপরাধ ভাবা যায়। পুলিশ দেখছে দুজন মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, আর তা দেখেও তারা চলে যাচ্ছে। এতটা অন্ধ বধির সরকার প্রশাসন কি করে হয়? এরপরও যদি ভিডিও দেখে মারধরে জড়িত অনেককে চিহ্নিত করা হয়েছে, কিন্তু কোনো গ্রেপ্তার নেই। লালমনিরহাটে বৃদ্ধ নাপিত পরেশচন্দ্র শীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে কথিত ধর্ম অপরাধে অবমাননার অপরাধে মব তৈরি করে যে মারধর করা হয়েছে, এটাও কি সভ্য সমাজে কাম্য? কারো বিরুদ্ধে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ থাকলে আইন আদালত আছে, থানা পুলিশ আছে, কিন্তু যেভাবে সেই পিতা পুত্রকে মারা হয়েছে, জেলে ভরা হয়েছে, তা নিন্দা জানানোর ভাষা অভিধানে খুঁজে পাওয়া যাবে না। আর অদ্ভুত হচ্ছে, ঘটনার মাসের পর মাস তারা কারা ভোগ করছে, কবে মুক্তি পাবে তারও কোনো ইয়াত্তা নেই। সরকারের তরফেও এ বিষয়ে কোনো রা নেই, কারণ সেখানেও তৌহিদি জনতা ঢুকে পড়েছে। একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা শাসন ব্যবস্থা অধঃপতনের কোন পর্যায়ে গেলে একজন মৃত মানুষের, একজন মুসলিম মানুষের লাশ কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়? অবশ্য উত্তেজিত ছাত্র জনতা তো তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেই, কিন্তু সেই সব উৎসব মুখর জীবকে কি মানুষ বলা যায়? এই প্রশ্নটি বোধ করি সকলেরই, যারা রাজবাড়িতে ধর্মের নামে এই ধরনের পাশবিকতা প্রদর্শন, লাশ পুড়িয়ে উল্লাস করেছেন, তারা কি আসলেই মানুষ? আর তারা যখন মানুষ নয়, তারা যখন মানে জানোয়ারও, মানে হিংস্র জানোয়ারও এতটা অসভ্য হয় না যে কর্মকাণ্ড গতকালকে হয়েছে। বিবেক নাড়া নাড়া দেয়, মানুষের নির্ঘুম রাত কাটাতে হয়, অথচ আমাদের রাজনৈতিক দলগুলো শুধুমাত্র বিবৃতির মধ্যে পড়ে আছে, যেমন বিবৃতির মধ্যে পড়ে আছে সরকারও। তাহলে সরকার, রাজনৈতিক দল এগুলো কেন আছে? এগুলো কি শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ দেখার জন্য রয়েছে? রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেদের নেতাকর্মী কিংবা নিজেদের স্বার্থে আঘাত না লাগা পর্যন্ত কি তারা রাস্তায় নেমে আসবে না? তারা কি তাদের চোখে পড়ছে না যে এত এত যে মাজার ভাঙা হচ্ছে, এত এত মাজার গুড়িয়ে দেওয়া হচ্ছে? গতকালকেই দুটি ঘটনা রাজবাড়িতে যেমন ঘটেছে, তেমনি রাজশাহীর পবাতেও ঘটনা ঘটেছে। সেখানে শুধু মৃত্যুর ঘটনা ঘটেনি, আর এখানে একজন মৃত্যু একজনের মৃত্যু হয়েছে এবং একটি লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার জঘন্যতম ঘটনা, নৃশংসতম ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু সেই ঘটনার ভিডিও ফুটেজ, সেই ঘটনা যারা ঘটিয়েছে তারা বীর দর্পে ফেসবুকে লাইভ করেছে, প্রচার করেছে, গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে, অজস্র ভিডিও ফুটেজ, কিন্তু এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে এগ্রেসিভ কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই। অথচ যদি অন্য কোনো ক্ষেত্রে হতো, এটা যদি পলিটিক্যাল ঘটনা হতো, তাহলে আমাদের মানে পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা আমাদের পুলিশ পুলিশের হেডকোয়ার্টারের যে কন্ট্রোল রুম, সেগুলো কি থেমে থাকতো, নাকি সেগুলো এগ্রেসিভভাবে দমন পীড়নে মত্ত হতো? সেই প্রশ্নটা সামনে এসেই যায়। ঘৃণা জানানোর, ধিক্কার জানানোর, ক্ষোভ জানানোর কিংবা উষ্মা প্রকাশ করার কোনো ধরনের ভাষা আদৌ অবশিষ্ট রয়েছে কিনা, সেটা আমার মনে হয় যে আমাদেরকে নতুন করে ভাবার সময় এনে দিয়েছে। আমরা নতুন করে ভাববো সেই এই সমাজটা আমরা কিভাবে বিনির্মাণ করব, এভাবেই আমরা চলবো নাকি নতুনের নতুন পথের সন্ধান করব, সেই মানে ব্যাপারটা আদৌ আমাদের ওপরেও নির্ভর করে কিনা, নাকি আমরাও নির্ভরশীল হয়ে পড়েছি, সেই প্রশ্নগুলো এসে যাবে। দর্শক, আপনার কি মনে হয় এই যে রাজনৈতিক দলগুলো, এই যে সরকার, এই যে সরকারের উপদেষ্টারা বিবৃতির মধ্যেই পড়ে আছে, কিন্তু কোনো বিহিত সুরাহা হচ্ছে না, রাজনৈতিক দলগুলো মাঠে নামছে না, রাজনৈতিক দলগুলো একটা মিছিল করছে না, সরকারের প্রতি চাপ প্রয়োগ করছে না, এ এই ঘটনাগুলো আপনাকে কি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো নুরা পাগলার সেই লাশটিকে পুরানোকে কেন্দ্র করে, প্রিয় দর্শক, জামাতের আমিররা নাকি এর সঙ্গে জড়িত, এটা কতটুকু সত্য আমি জানি না, তবে এমন একটি আলোচনা শুনলাম। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।